কত কতক্ষণ হয় কতক্ষণ কত? পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 850, পাকা 850, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1250, 1250, 1250, 1250, 1250, 1150, 1200 টাকা, 1200, 12 টাকা, পাকা 1200, 12 টাকা, 1200, 1250, 1250, 1250, 1300 টাকা, 1300, 13 টাকা, 1350, 1350, 1350, 1350, 1350, 1350। টুবেল ওই মাছটা কয়টা রয়েছে মাছ? 1000,
পদ্মার তাজা কাচকি আসছে।
1000 কত? 1000 টাকা, 1000, 1000 লো। মাছ নামাও। কতক্ষণ? কত? পাকা 500, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 750, পাকা 800, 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 পাকা 800 টাকা।
800 টাকা।
এই রাসেল ভাই টাকাটা নিয়ে আসেন তো।
চাচা
কতক্ষণ? পাকা 500, পাকা 600, 550, 550, 650, 650, 650, 650, 650, 650, 700 টাকা, 700 টাকা, ভাই 700 টাকা।
এটা দেন না সোনার রূপা খুঁজে মাটি এমন এমন করে।
কতক্ষণ? পাকা 400, পাকা 500, পাকা 550, 550, 600 টাকা, 650, 650, 650, 5 650, 650, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা।
টাকা দেন।
এই পাকা 700, কতক্ষণ?
ওইটা নিচে কেন? এটা মাছ কেনার আগে দেখা।
পাকা 500, পাকা 600, 5 650, 650, 650, 650, 700 টাকা, 700 টাকা, 750, 750, 750, 750, 750, 750 টানেন, 750।
50। আরে 50 দেন। 750।
আর কতক্ষণ?
ছোট ভাই 750 লাও।
কত?
200।
টাকা 200, 250, 250, 250, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টানেন।
আমার অন্ত মাছ কিনলাম না।
ওই 300 পাকা। ওই কতক্ষণ? ওই বুরহান খাতান খাতান হেনে খারাপ।
আয় আয় স্যার, ওই আয় স্যার, আয় 200 টাকা দেন।
কতক্ষণ? কত? পাকা 800, পাকা 850, 900, পাকা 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 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 1 2, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, পাকা 900, ওজান 900 পাকা।
গামলা ডাবা নাই, ওটা মানে একটা 900 লো, 900 900
নামটা লেখেন তো, এটা নাম লেখেন। কতক্ষণ? কত? কত? পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1750, পাকা 1800, পাকা 1900, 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 4 জুন 1900, পাকা 1950, 1950, 1950 ডবল 2000 আছেন, 2000, 2000 দেন টানেন।
11। পুরাই দুই কি নেবেন রে? তাহলে কোন?
হয় 2000 লেখেন।
হ্যাঁ তো আগে কইছিল।
এই মাঝে ভাই পিছাহেন।
দেন টাকা দেন 2000।
কতক্ষণ? কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 550, 600 টাকা, 650, 700 টাকা, 750, 5 750, 750, 750, 750, 5 750, 750, 750 কত?
আমার ডাক
800, 800, 800 টানেন ভাই পিছাহেন। পাকা 870। কতক্ষণ? কত? পাকা 600।
লাগবো না, লাগবো না।
পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 14 রানিন। ভাই পিছন যান। পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000, পাগা হাজার একা, 1000, পাগা হাজার একা, এটা না, পাগা 1000 একা, 1000, এটা দাদুর ব্যাপার, পাগা 1000, 1300 আনছে নিলছে, পাগা 1000, পাগা হাজার একা, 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 টাকা দেন হারান 1000 টাকা লোন। আগে তো বাইক কত এসছো? এটা মাঝখানে দে। আগে তো আর বাঘা 1500, বাঘা 15 না, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 16 টাকা। বড় বাইলে গেল বাইক, বড় বাইলে গেল, ওই বড় বাইলে গেল বাইক, বড় বাইলে গেল বাইক, বড় বাইলে গেল। আর 16 রেখা, 1600, 16 রেখা, 16 রেখা, 1600, 16 রেখা, 16 রেখা, 1600 রেখা, 1600, 16 রেখা, 16 রেখা, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, বড় বাইলে আছে 16 রেখা, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, 16 1700, 17 রেখা, 17 রেখা, 1700, 17 রেখা, 17 রেখা, 1700, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 18 গ্রাম, 17 50, 1800 গ্রাম, 1800, 1800, 1800, 1800 রেখা, 18 রেখা, 1800, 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 18 রেখা, 1800 টানেন ভাই, 1800 লন। I গাই গাই মাঝে আই ভাই কত? আই কত? বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1450, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, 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 বাঘা 1550, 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 বাঘা 1550 দেন। এই হরান, দাম দেন ভাই, দাম দেন, দাম দেন। জায়গাতে জায়গাতে।
1550 টাকা তাজা ফ্রেশ পাঁচমিশালি বাইলা মাছ মৈনটঘাট মাছের আড়ত। আজকে নাকি ঘাটে কম মাছ।